দীর্ঘ ষোলো বছর আমার বাংলার জমিনটাকে নাস্তিকেরা যেভাবে আঁকড়াই ধরে রেখে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে, সেখান থেকে দেশটাকে বাঁচানোর মতো একটা সুযোগ পেয়েছি। এই মুহূর্তে আমাদের শক্তি বেশি না কম? তাহলে বেশি যদি শক্তি হয় আওয়াজ কম কেন? গায়ের শক্তির সাথে কথার জোর যদি না থাকে, শত্রু মনে করবে দুর্বল এক জায়গায় আছে, কথা বলেন ঠিক কি না? এই জন্য দাদার আমলের লোকেই বলতো, শত্রুর সামনে যদি রানে চড় মেরে হুঙ্কার দাও, শত্রু সবচেয়ে বেশি ভয় পায়, কথা বলবেন ঠিক কি না? আপনাদের আওয়াজ যতক্ষণ পর্যন্ত গরম থাকবে, উচ্চ থাকবে, সবার উপরে থাকবে, শত্রু ততদিন পর্যন্ত আমাদের পায়ের তলায় পিষ্টে থাকবে, কথা বলেন ঠিক কি না? যেভাবে তারা আঁকড়াই ধরছিল কোরআনের আয়াত, ইসলামের শাসনতন্ত্র, আইন কানুন রচন বচনকে তারা রাজনৈতিক দলের ভিতরে দিয়ে নারায় তাকবীরের ধ্বনিকে স্তব্ধ করে দিয়ে দলীয় স্লোগান মনে করে নারায় তাকবীর বন্ধ করার জন্য জামাতের স্লোগান দিয়ে, রাজনৈতিক স্লোগান দিয়ে, শিবিরের স্লোগান দিয়ে এক রকম ধ্বংসস্তূপ করেছে, কথা বলেন ঠিক কিনা? ভিতরে যেটা চলেছে এখন আর সেটা চলবে চলবে। মায়ের মাতব্বাড়ি, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি চলে না, কথা বলেন না কেন? বিশ্বনবী মায়ের নবী বলেছেন, আমার উম্মতের মধ্যে যখন আমার কোন উম্মতের মুখে দাড়ির মধ্যে পাকন ধরবে, সাদা রেখা যখন দাড়ির চুলের মধ্যে দেখা যাবে, ও আমার উম্মত তুমি শুনে নাও, আমার আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে তোমার সম্মান দেওয়ার জন্য বেছে নিয়েছেন। বলে সুবহানাল্লাহ। কে বেছে নিয়েছেন? আল্লাহ পাক চায় আমার বান্দার সম্মান ইজ্জত আমি একটু বাড়িয়ে দেই, আর তার প্রমাণ স্বরূপ ওই বান্দার মুখের দাড়িখানা আমার আল্লাহ পাকন ধরায় দেয়। বলে সুবহানাল্লাহ। এই গ্রামের সবচেয়ে নাস্তিক মার্কা যে ব্যক্তিটা থাকবে, ওই নাস্তিককে একটা মুরব্বী, দাড়ি পাকা মুরব্বীর সামনে বেয়াদবি করতে গিয়ে বাঁধবে না সচ্চরে করবে? মুরব্বী আছে, কি আছে? মুরব্বী আছে। এই মুরব্বী তার বয়সের জন্য না, এই মুরব্বী তার দাড়ি পাকার জন্য। এই সম্মান তার দাড়ির জন্য। আপনাকে সম্মান এই জন্য করবে, আপনার মুখে দাড়ি আছে, দাড়ি পাকন ধরেছে, তাই। আজকে এই ক্লিন শেভ করে গ্রামে ঘুরে বেড়ান তো, চাইরানা পয়সা দিয়েও আপনারা কেউ গুনবেন।
দাড়ির সম্মান আছে না নাই? আমি আপনাদের সম্মুখে, আপনারা শুনেছেন, আপনাদেরকে খেদমত করার জন্য কোরআনুল কারিমের সূরাতুল আহজাব এর বাহাত্তর নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আসুন উক্ত আয়াতের ব্যাখ্যা জেনে আমরা আলোচনা একটু সামনের দিকে বাড়াই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আরাদনাল আমানাতা, একখানা আমানত ছিল, একখানা আমানত ছিল, এই আমানতকে আমি কারোর ওপরে অর্পণ করার জন্য, দায়িত্ব দেওয়ার জন্য আমি আল্লাহ অভ্যস্ত হলাম, অর্থাৎ সিদ্ধান্ত নিলাম। কি করব? একখানা আমানত কারোর উপরে রাখব। আলাস-সামাওয়াতি, আসমানকে ডাক দিলাম। কাকে ডাক দিল? আসমানকে। আমার কথাটা বুঝবেন কিন্তু কিছুক্ষণের জন্য। আগে আমি একটা কথা বলে রাখি, আলোচনা এই মেম্বারে বসে সবাই করবে, সবার আলোচনা শুনবেন আবার শুনবেন না, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে জানাই দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনি যখন তাদের সম্মুখে কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করবে এবং তার ব্যাখ্যা করবে, তোমার সাহাবীরা যদি সেটা আমলের নিয়াতে শুনে এবং পর্যবেক্ষণ করে, আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় পাঁচশত রাকাত নফল নামাজের সওয়াব দান করে দিয়ে দিব। খুশি কম হলেন না বেশি? খুশি কম না বেশি? এত বড় একখান হাদিস শোনালাম, আমি যদি আজ উকিল হতাম ভিজিট নিতাম কত? বিশ হাজার টাকা, দুই লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা। কেন? আমি যে তোমার এত বড় পাঁচ বছর, দশ বছর, পঞ্চাশ বছরের জেল মকুব করে দিয়ে দিলাম, এর জন্য আমার একটা সইয়ের কারণে এত বছর তোমার সাজা মাফ হয়ে গেল, ফেলাও দশ লাখ দেওয়া লাগবে কিনা? আমি আপনাদের পাঁচশত রাকাত নফল নামাজের সোয়াবের লাভের কথা বললাম, কয় টাকা দেবেন? বাবারে টাকা চাচ্ছি না, একটু মন ভরে ওই আল্লাহকে রাজি খুশি করার জন্য বলেন না সুবহানাল্লাহ। কয় শত রাকাত? পাঁচশত রাকাত নামাজ কোনদিন পড়ছেন? ইন্না মানে নিশ্চয়, আরাদনাল আমানাত, আমি আমানাত রাখতে চেয়েছিলাম, নিশ্চয় আমি আল্লাহ আমানাত রাখতে চেয়েছিলাম তাদের উপরে। আলাস সামাওয়াতি, তারা কারা? আলাস সামাওয়াতি, আসমান।
এখন বলুন তো, পৃথিবীর চাইতে আসমান বড় না ছোট? আচ্ছা, আমরা নিজে চোখে যেটা দেখি এটা কি আসমান? কোনো বিজ্ঞানী কি বলবে আমরা নিজে চোখে যেটা চামড়া চক্ষু দিয়ে যেটা দেখি সেটা আসমান? যদি বলে ও বিজ্ঞানী পাগল, ওর ব্রেনের সমস্যা হয়েছে, ডাক্তার দেখাতে হবে। কারণ চামড়া চক্ষু দিয়ে কখনো আসমান দেখা যায় না। আসমান দেখতে গেলে আল্লাহর স্পেশালি রহমতের নজর লাগে, যেটা আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে দান করেছিলেন। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা নিজে চোখে যে আসমানটা দেখি এটা আসমান নয়, এটা প্রথম আসমানের মহাকাশ, যেটা মেঘ দিয়ে আবৃত করা। এই মেঘটা আমাদের জলীয় বাষ্প থেকে যে একটা ধোঁয়া ওঠে, এই ধোঁয়াটাকে একত্রিত করে একটা জমাট হয়, এই জমাট থেকে যে একটা মেঘ বসে যায়, এটা আমরা নিজের চোখে দেখি। প্রথম আসমান আমরা চোখে দেখি না। আল্লাহ পাক ডাকছেন, আসমানকে ডাকছেন, আলাস সামাওয়াতি, আমি আসমানকে ডাক দিলাম, আসমান রাখবা এই আমানত। ওয়াল আরদি, দুনিয়াকে ডাকলেন, জমিনকে ডাকলেন, আসমানকে বললেন, জমিনকে বললেন, ওয়াল জিবালি, পাহাড় পর্বত। আল্লাহ পাক তিনটি বস্তুকে ডাক দিয়ে বললেন, আমি তোমাদের কাছে আমানত রাখতে চাই। কিসের আমানত? কিসের আমানত? এই যে কিসের আমানত, এটা আমাদেরকে জানতে হবে। সেটা জানতে গেলে তার একটু পরে গিয়ে বলতেছেন, মিনহা ওয়া হামালনা ইনসান, যে আমানতখানা আমি এদের উপর রাখতে চেয়েছিলাম, ফাআবাইনা আইয়াহ আইয়াহমিলনাহা, তারা এটা রাখতে চায় নাই, অস্বীকৃতি প্রকাশ করেছে, নারাজ হয়েছে, তারা নিজেদেরকে দুর্বল প্রমাণ করেছে, তারা ভীতু হয়ে গিয়েছে, তারা এ আমানত রাখতে চায় নাই, তারা অস্বীকার করেছে। পক্ষান্তরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওয়া হামালাহাল ইনসান, দুর্বল, প্রায় দুর্বল, সবচেয়ে দুর্বল দুনিয়ার জমিনে আল্লাহ পাক যত সৃষ্টি আল্লাহ পাক সৃষ্টি করেছেন সবচাইতে দুর্বল করে বানিয়েছেন মানুষদেরকে। এই দুর্বল প্রাণী মানুষকে আল্লাহ পাক ডাক দিলেন, আদমকে ডাকলেন, আদম তুমি কি রাখবা এই এই আমানত? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ এই আমানত যদি আমি রাখি আমার লাভটা কি? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তখন বলতেছেন, এই আমানাত যদি তুমি রাখো, এই আমানাতের ভিতরে যে আদেশগুলো আছে, এই আদেশগুলো যদি তুমি পালন করো, তাহলে আমি আল্লাহ তোমার গোনা খাতাগুলো মাফ করে দেবো। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে আদম, তুমি যেখান থেকে ফিরিয়ে এসেছো, এই দুনিয়ার জমিনে বসবাস করছো, আমি আল্লাহ আবার তোমাকে সেখানেই পাঠিয়ে দেবো। বলি সুবহানাল্লাহ বিহামদি। আর যদি এই আমানাতকে রক্ষা করতে না পারো, তাহলে কিন্তু কঠিন থেকে কঠিন শাস্তির সম্মুখীন তোমাকে হতে হবে। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। তোমাকে এমন জাহান্নামের ভিতরে ফেলাবো যেখান থেকে বেঁচে ফেরা একেবারে অসম্ভব। আমার মুসলমান ভাইজান, আব্বা জানেরা, এখান থেকে বহুত বহুত বছর আগে আমার আল্লাহ আমাদের উপরে যখন কোরআনুল কারীমকে নাজিল করতে চাচ্ছেন, কোরআনুল কারীম আমার বন্ধু, একই মানুষকে আল্লাহ দুর্বল করে বানাইল, একই মানুষকে আল্লাহ পাক একেবারে দুর্বল করে বানাইল। যদিও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দুর্বল করে বানাইছে, তাতে কি আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, আসমান বানাইলাম আমি আল্লাহ কুন ফায়াকুন বইলা, জমিনটাকে বানাইলাম আমি আল্লাহ কুন ফায়াকুন বইলা, জাহান্নামকে বানাইলাম আমি আল্লাহ কুন ফায়াকুন বইলা, কিন্তু তোরা মানুষ তোদেরকে আমি আল্লাহ কুন ফায়াকুন বইলা বানাই নাই, তোদেরকে আমি আল্লাহ আমার নিজে কুদরতে হাতে বানাইছি। বলে সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইজান, আল্লাহ পাক সুবহানাহু তাআলা যখন দুনিয়ার জমিনে আল্লাহ পাক যখন কুরআনুল কারীম নাজিল করবে, তার মধ্যে একটুখানি আগেই আল্লাহ পাক সুবহানাহু তাআলা বললেন, এত পাওয়ারফুল কিতাব মানুষের উপরে নাজিল করলে মানুষ সহ্য করতে পারবে না, এর হক তারা আদায় করতে পারবে না, এর যে হাকিকত সেটা ধরে রাখতে পারবে না, এর যে ওয়েট আছে এইটা বহন করতে পারবে না। এ মুসলমান ভাইজান, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আসমানকে ডাক দিলেন, আসমান এই আসমান, আমি আল্লাহ তোকে সৃষ্টি করে দিয়েছি, তোর অনেক বড় শক্তি আমি আল্লাহ দান করেছি। এই সৃষ্টি জগতে যত কিছু আমি আল্লাহ সৃষ্টি করেছি রে আসমান, সব কিছু নাড়াচাড়া করানো সম্ভব। জমিনে ভূমিকম্প হলে জমিন থরথর করে কেঁপে ওঠে, এমনকি পাহাড়ও থরথর করে কাঁপে। আসমানের নিচে যে মেঘগুলো আছে বাতাসের তালে তালে উড়ে যায়, কিন্তু তুই আসমান তোকে এমন করে বানাইলাম, তোকে সরানোর মতো ক্ষমতা আমি আল্লাহ ছাড়া কারণ নাই রে। এই আসমান, আমি আল্লাহ তোর এত শক্তি দান করলাম রে আসমান। আজ যদি আমি আল্লাহ তোর কাছে ছোট্ট একটা দাবি যদি আমি আল্লাহ করি, আমার দাবিখানা একটু রাখবি নাকি বলা? আসমান ডাক দে বলে, মালিক কি এমন দাবি আপনি আমার কাছে করবেন? আল্লাহ তখন ডাক দিয়ে বলে, আসমান রে, এমন একখানা কিতাব আমি আল্লাহ আমার কাছে আছে, এই কিতাবখানার আমানত তোকে রাখতে হবে। আসমান ডাক দিয়ে বলে, মালিক গো, সেই কিতাবখানার নাম কি? আমরা তো জানি আপনার কাছে একশো চারখানা কিতাব আছে, এর মধ্যে চারখানা কিতাব আবার শ্রেষ্ঠ কিতাব আছে। এই কিতাবের মধ্যে কোন কিতাবখানা আপনি আমার কাছে আমানত রাখতে চান? আমার মুসলমান ভাইজান, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, আসমান রে, তোমার কাছে আমি এমন একখানা কিতাবের আমানত রাখতে চাচ্ছি, আর ওই কিতাবখানা আর কোনো কিতাব নয়, ওই কিতাবখানার নাম হলো আল কোরআন। আরও আসতে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে দ্বিধা আসেনি? আবার একটু আলোচনা রেখে আপনাদের লাভের জন্য একটু কথা বলে আসি। আমার ভাই জানেরা, আব্বা জানেরা, বিশ্বনবী বলেছেন, আমার বা উম্মত আর উম্মতিরা যখন খুশি হয়ে যাবে, রাজি হয়ে যাবে, যখন আল্লাহর প্রতি সন্তুষ্টি হয়ে গিয়ে একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলবে, আমার আল্লাহ আসমানের নিচে আর জমিনের ওপরে যত ফাঁকা জায়গাগুলো আছে সমস্ত ফাঁকা জায়গাগুলো বান্দার জন্য নেকিতে ভরপুর করে দেয়। শুধু তাই নয়, তাই নয়, সুবহানাল্লাহর ভিতরে, আলহামদুলিল্লাহর ভিতরে তার আটটি অক্ষর দিয়ে নিযুক্তি করা আমার কোন বান্দা কোন বান্দি যদি সর্বক্ষণ আল্লাহর খুশি হয়ে রাজি খুশি হয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর শুকরিয়া আদায় করতে থাকে, ওই বান্দার জন্য জাহান্নামের সাতটি দরজা আমার আল্লাহ নিজ জিম্মাদারিতে বন্ধ করে দেয় এবং জান্নাতের ভিতরে যে আটটি দরজা আমার আল্লাহ রেখেছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার কারণে আমার আল্লাহ বান্দার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিয়ে দেয়। ডাক দিয়ে বলে, বান্দারে, জান্নাতের একটি দরজা তোর জন্য উন্মুক্ত করে দিয়ে দিলাম, তোর মন চাই যেটা দিয়ে সেটা দিয়েই তোর ঘরে জান্নাতে ঢুকে যা। বলতে হবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, বাকি আছে আল্লাহু আকবার। আমার বন্ধুরা, কোন জায়গায় যদি আল্লাহু আকবারের ধ্বনি না হয়, দিনই পাঁচবার এক জায়গা থেকে আল্লাহু আকবারের ধ্বনি ওঠে, ওই জায়গার নাম কি? আরো জোরে। এ যারা কয় না এরা মনে হয় জানে না ওই জায়গার নাম কি। মসজিদ থেকে প্রত্যেক দিন তিনি পাঁচবার করে আল্লাহু আকবারের ধ্বনি ওঠে, আর এই ধ্বনি যিনি তোলে ওনার নামটা হলো কি? আরো জোরে। আমরা তো মুয়াজ্জিনের সাথে কত খারাপ ব্যবহার না করি, এখানে ময়লা কেন, ওখানে এ কেন, এখানে তা কেন, ফ্যান চলে না কেন, লাইট জ্বলে না কেন, ঘড়ি চলতিস না কেন, কথা বলেন ঠিক কিনা? ওরে বাটপারের ঘরের বাটপার, তোর মতন কমিটির মুসল্লির গোষ্ঠী গেলাই মুয়াজ্জিনের সম্মানের মর্যাদা যদি তুই জানতিস, আমার রসুল দুই তিন কিলোমিটার দূরে গিয়ে মসজিদের মুয়াজ্জিনগিরি করেছে, পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। তোর কোন গার কেডার বেটার বেটা, তোর গুল্লি মারি তোর মতন মুসল্লির আমি মানি না। এমন মুসল্লি আছে না নাই? মুয়াজ্জিনের সম্মান কতটা যদি জানতেন, আল্লাহ রসুল বলেছেন যদি দুইটা দড়ি দিয়ে যদি একটা রশি পাকানো হয়, একটা দড়ি হলো মসজিদের ইমাম আর একটা দড়ি হলো মসজিদের মুয়াজ্জিন। আমি এক দড়ি মুহাম্মদ, আরেক দড়ি হলো আমার বিলাল। তুমি কি জানো কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, সকলে সমান তালে তালে হাঁটতে থাকবে। ওই সীমাল থেকে সীমালাইন, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সমস্ত মানুষেরা একজন ব্যক্তির গরদানটা অনেক উঁচু থাকবে, লম্বা থাকবে, চতুর্দিক থেকে তাদের চেহারাখানা সবাই দেখবে, তাদের কপালে একটা বড় নূর বেঁধানো হবে, চকমক চকমক করে জ্বলতে থাকবে। সীমাল থেকে সীমালাইন, পশ্চিম থেকে উত্তর, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সমস্ত মানুষেরা যখন ওই ব্যক্তির দিকে তাকাইবে, যাদের যার দিকে তাকাইবে তার ঘাড় তো হবে লম্বা, সবচেয়ে লম্বা, একদম কিয়ামতের এক প্রান্ত থেকে ও প্রান্ত মানুষ সবাই দেখতে পাইবে। কিয়ামতের ময়দানে মানুষগুলো প্রশ্ন করবে, ও রব্বুল আলামিন, এই ব্যক্তিগুলো কারা যাদের কণ্ঠ, যাদের গলাগুলো এত লম্বা, চতুর্দিক থেকে মানুষগুলো তাদের দেখতে পায়। আল্লাহর হুকুম হবে এই মানুষগুলো হলো তারা দুনিয়ার জমিনে মসজিদের মুয়াজ্জিন হলো যারা। মুয়াজ্জিনের গলা কিয়ামতের ময়দানে সবচাইতে লম্বা হয়ে যাবে। কিয়ামতের প্রত্যেকটা ব্যক্তি তাদেরকে দেখতে পাইবে, তাদের সম্মান এত বৃদ্ধি করা হবে। আমার মুসলমান ভাইজানেরা, দুনিয়ার জমিনে আল্লাহু আকবারের জিকির যারা করবে, আল্লাহু আকবারের ধ্বনি যাদের দেওয়া হবে, কাল কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের মতন সম্মান আমার আল্লাহ তাদের দান করে দিয়ে দেবে। শুধু তাই নাই, বিজ্ঞানীরা রিসার্চ করে দেখেছেন যদি হার্ট কারো দুর্বল থাকে, হার্ট যদি কারো ডাউন থাকে, কারো হার্ট যদি ব্লক থাকে, বিজ্ঞানীরা নিজেরাই বলেছে মুসলমানের ভিতরে এমন একটা টিপস আছে, ওই টিপস যদি কেউ ব্যবহার করে আল্লাহর রহমতে তার হার্ট আল্লাহ নিজেই আরও শক্তপোক্ত করে দেয়, বলে সুবহানাল্লাহ। আর সেই টিপসটা আর কোনো নয়, সেই টিপসের নাম হলো আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের ফজিলত শুনছেননি? এর চেয়ে আরও আছে, বলবো নি যে সময় নেই, আলোচনা একখান ধরছিলাম তা তো ছেড়ে আইছি। আল্লাহ পাক আসমানকে ডাক দিল, আসমান, এ আমার সৃষ্টি আসমান, আমি আল্লাহ তোর কাছে কোরআনুল কারিমকে আমাদের রাখতে চাই। অনেক লম্বা কথা, তাফসিরের ভিতরে অনেক অনেক লম্বা কথা আছে। আমার ভাইজানেরা সূরাতুল আহজাবের বাহাত্তর নম্বর আয়াতের তাফসির, শুধু তাফসিরের ভিতরে এই একটা আয়াতের তাফসির এসে সতেরো পৃষ্ঠা। কয় পৃষ্ঠা বললাম? সতেরো পৃষ্ঠা। এই সতেরো পৃষ্ঠা তাফসির যদি আপনাদের সম্মুখে করি সময় লাগবে কি না? সব কথা বলা সম্ভব হবে না। আসমান অস্বীকৃতি জানাইল, জমিনকে জানাইল, জমিন অস্বীকৃতি করলো, পাহাড় কি জানাইল, পাহাড়ও দায়িত্ব নিতে চায় না। অবশেষে আল্লাহ পাক মানুষ আদমকে ডাক দিয়ে বলে, আদম, আসমান তো দায়িত্ব নিতে চায় না, জমিনও দায়িত্ব নিতে চায় না, পাহাড়ও দায়িত্ব নিতে চায় না। ও আদম, তুমি কি এই দায়িত্ব একটু নেবা নাকি? আদম বলে, এই দায়িত্ব যদি আমি নেই আমার লাভটা কি? দায়িত্ব নিয়ে যদি আমানত রক্ষা করতে পারো, আমি আল্লাহ বলে দিয়ে দিলাম আমার বানানো জান্নাত তোমাকে দান করে দিয়ে দেব। আদম বললেন, তাহলে আর কোনো দ্বিধা নেই, আমানত আমার পরে দান করে দিয়ে দেন। তখনই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মুসলিম উম্মাহ জাহানের জন্য, আদম সন্তানের জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে তাদের কাছে আমানত রেখেছেন। বলি সুবহানাল্লাহ। আমানত রক্ষা করার কর্তব্য আছে না নাই? আছে না নাই? আজ বলে আছে না নাই? এখন আমানত রক্ষা করবেন কি করে? এখন করব কি, এই যে কোরআন, এই কোরআনের যাতে অসম্মান না হয় এই জন্য কি করব? ওরে আর মোলার দিয়ে পাকাবো, এর একটা খাবার আছে না, খাবার ভিতরে ঢোকাবো, পাইনকুর বানবো, এক কান রিয়াল নেব, আর ঘরের সব সেইতে উঁচু যে তক্তাখানা আছে ওর ওপরে এরা গোছাই থুই দেবো, মাঝে মাঝে পেড়ে আবার একটু পরিষ্কার করবো, আবার থুই দেবো। কোরআনের আমানত রক্ষা হলো হলো। শুনে রাখো মুসলমান, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার। যদি তুমি কুফরি করে থাকো, ওয়া কাযযাবু বিআয়াতিনা, কোরআনের আয়াত যদি অস্বীকার করে থাকো, উলাইকা আসহাবুন নার, তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কোরআনের আমানত যদি রক্ষা করতে চান, এখানে আমানত বলতে বোঝানো হয়েছে মাঝি মুজারে সিগার মধ্যে গিয়ে দেখা যায়, তাফসিরের তলদেশে ঘুরলে তখন দেখা যায় এখানে আমানত বলতে বোঝানো হয়েছে কোরআনে যেটা বলে এটা দিয়ে তোমাদের জীবন পরিচালনা করো, আর যেটা নিষেধ করেছে ওটা বাদ দাও। এটাই হচ্ছে কোরআনের আমানতের রক্ষা। আর আমরা আমানতের রক্ষার দায়িত্ব নিয়েছি কোরআনকে সুন্দর করে মোলার দিয়ে বেঁধে আর পাকিয়ে ঝুঁকিয়ে তক্তার উপরে গুছিয়ে রাখার জন্য। এই আছে কোরআন আমানতের দায়িত্ব আমরা নিয়েছি। আল্লাহর কসম কেটে বলছি, এটা কোরআনের আমানত নয়, এটা কোরআনের সাথে চরম চরম বেয়াদবি হচ্ছে।
আজ আমার মনে পড়ে সেই নন্দিত মুফাসসির কোরআন, কাবার দেয়ালের সমস্ত চতুর সাইড দিয়ে তার ঠোঁট মুবারক দিয়ে চুম্বন রেখে এসেছেন, যার কপালে চুম্বন এঁকে দিয়েছেন কাবার ইমাম, যার হাতে, যার কণ্ঠের বলিয়ানে, যার কথা শুনে, যার কোরআনের তাফসির শুনে, যার হাতে হাত রেখে মুসলমান হয়েছেন হাজারো মুসলিম। এমন একটা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব হুজুরকে আমরা আর ফিরে পাব না। আমি বিশ্বাস করি এই ব্যক্তি যদি বাংলার জমিনে এই স্বৈরাচার সরকার থেকে পুশ করে হত্যা না করত, এই বাংলার জমিন আজও কালো পশ্চিম দিগন্তে পূর্ব দিগন্তে থেকে ইসলামের পতাকার নিশান দেখা যেত। দীর্ঘ ষোলো বছর যেভাবে আমাদেরকে লাঞ্ছিত, বঞ্চিত, অপমান, অপদস্থ করে জেল দিয়ে রিমান্ড দিয়ে আমাদেরকে বিভিন্ন হত্যা করে আমাদেরকে যে জুলুম করেছে, এর জুলুমের নিষ্পেষিত ষোলোই পাঁচই আগস্টে আমার আল্লাহ তার হাড়ে হাড়ে জবাব দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইজানের, আমি জানি আপনারা মুসলমান, আপনারা ইসলাম ভীরু মানুষ, আপনাদের এক একটা সহজ মেসেজ দিতে চাই। দীর্ঘ ষোলো বছর যারা ক্ষমতায় ছিল, আমি আমার দলের কথা বলছি না, সত্য কথা বলার বলতে গেলে বাপের গায়ে ঠুসকা কাটে। হে মুসলমান, একটা কথা জেনে রাখবেন, দীর্ঘ ষোলো বছর যারা ক্ষমতায় বসেছিল, এই দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় বসাকালীন সময়ও এ বাংলার জমিনে আরও বিভিন্ন দল ছিল, জাতীয় পার্টি ছিল, বিএনপি ছিল, জামাত ছিল, শিবির ছিল, চরমোনাই ছিল, হিফাজত ছিল, আরও অনেক অনেক দল ছিল। আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন আমি ছেড়ে দিতে চাই, আপনারা কি বলতে পারেন আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন আর যত দল ছিল সবচাইতে ভয় পেয়েছে যে দল, সেই দলটার নাম কি? আরও জোরে বলেন। এখন আর সেই সরকার নেই, জোরে বলেন। শুধু ভয় পাই নাই, জমের মতন ভয় পেয়েছে। না, জাতীয় পার্টি ছিল, চরমোনাই ছিল, এদিকে হিফাজত ছিল, কোন দলকে নিষিদ্ধ করেনি। যেই দেখলো বেড়া কোলে পড়ে যাচ্ছি, জামাতা শিবির নিষিদ্ধ। কথা বলেন না কেন রে? কিন্তু আল্লাহ পাক বলছেন, ধরি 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 না ধরলে আল্লাহ আমি আর আমি আল্লাহ আর এমন দৌড়া ধরছে, হায়রা শ্বশুর বাড়ি তুই বাপের বাড়ি পালাইছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এ মুসলমান, আপনাদেরকে আমি আবারও আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, এই বিজয় বিজয় নয়, এই সুসংবাদ সুসংবাদ নয়, এই আনন্দ আনন্দ নয়। এমন একটা দিন আসবে, গজাতুল হিন্দ, ভারতের হিন্দুস্তান থেকে আমাদের জন্য যুদ্ধর ঘোষণা হবে। এই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে সকলেই উহুদের যুদ্ধের সমান পেয়ে যাবে। এই যুদ্ধে যারা শহীদ হবে উহুদের যুদ্ধের শহীদের সব পেয়ে যাবে। এই যুদ্ধে আমাদের সকলকে রাজি খুশি হয়ে অংশগ্রহণ করে ইসলামের দুশ্মনদেরকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে মুসলমানের বিজয় দেখতেই হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনাদের কাছে জানতে চাই, এই যুদ্ধে কে কে যেতে রাজি আছেন একটু দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায় তাকবীর, নারায় তাকবীর। এ রব্বি কারিম, তুমি দেখেছো তোমার এই বান্দাগুলো তোমার ঘর মসজিদে বসে তোমার দিন কায়েমের জন্য, ইসলামের জন্য জীবন দিতে রাজি আছে। ও মালিক, তুমি এদেরকে গজাতুল হিন্দের যুদ্ধে অংশগ্রহণ করে ইসলামের কালেমা দত দত করে উঠতে পারে আমার তৌফিক দান করে দাও।